আপনি কি জানেন আপনার প্রতিদিনের কিছু ছোট অভ্যাসই হতে পারে আপনার মৃত্যুর কারণ? আজকে এমন পাঁচটি মারাত্মক অভ্যাস নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো ত্যাগ না করলে বিপদ অবশ্যম্ভাবী। নাম্বার 1, ঘুমে অবহেলা। 6 ঘন্টার কম ঘুম দীর্ঘমেয়াদে মৃত্যুর ঝুঁকিকে বাড়িয়ে তোলে। মস্তিষ্ক বিশ্রাম না পেলে শরীরের সব অঙ্গ বিকল হতে শুরু করে। নাম্বার 2, ফাস্টফুড আর অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া। এইসব খাবার আপনার দেহের রক্তনালীতে ব্লক তৈরি করে, যা হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। নাম্বার 3, ধূমপান। ধূমপান শুধু ফুসফুস নয়, বরং হার্ট, লিভার এবং ব্রেইনেরও মারাত্মক ক্ষতি করে। বিশ্বে প্রতি বছর প্রায় 80 লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র ধূমপানের কারণে। নাম্বার 4, দীর্ঘক্ষণ বসে থাকা। একটানা বসে থেকে শরীরকে না চালালে রক্ত চলাচল ব্যাহত হয়, ফলে হার্ট, কিডনি এবং হাড় দুর্বল হতে শুরু করে। এই জন্য প্রতি ঘন্টায় প্রায় 5 মিনিট হাঁটা অবশ্যই জরুরি। এবং সর্বশেষ নাম্বার 5, অতিরিক্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তা। চিন্তা করলে সমাধান হয় না, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে শুরু করে। স্ট্রেসকে দূরে রাখুন, প্রার্থনা করুন, ব্যায়াম করুন এবং পরিবারের সময় কাটান। বন্ধুরা, আজ থেকে এইসব অভ্যাসকে বদলানোর চেষ্টা করুন। জীবন একটাই, সাবধানে বাঁচুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।